ছোট্ট একটি গ্রামে মিষ্টি নামের একটি মেয়ে থাকতো। তার মা বাবা কেউই ছিল না, সে তার মামা বাড়িতেই থাকতো। কিন্তু তার মামি তাকে মোটেও পছন্দ করতো না।
কি রে, কি রে মহারানী, কোথায় তুই গেলি? এত বেলা হয়েছে, এই ঘরটা এখনো ঝাড়ু দিসনি কেন? কোথায় গিয়ে মরলি? তাড়াতাড়ি এখানে আয়।
সারাদিন শুধু ঘুরে বেড়ানি। কি হয়েছে মামি, আমায় কেন ডাকছো? আমি তো রান্নাঘরে রান্না করছিলাম। আরে থাম থাম, তুই যে কি কাজ করিস তা আমার খুব ভালো করে জানা আছে। এখন পর্যন্ত এই ঘরটি ঝাড়ু দিসনি কেন? কোথায় ছিলি? আমি সত্যি বলছি মামি, আমি রান্না করছিলাম। আমার মুখে মুখে তর্ক করিস, দেবো একটা কানের গোড়ায়। যা তো এখান থেকে, দূর হো আমার চোখের সামনে থেকে, যা।
তারপরে মিষ্টি সেখান থেকে চলে যায়। তার অনেক কষ্ট লাগে, তাই সে কান্না করতে থাকে।
সারাদিন এত কাজ করেও মামি শুধু আমায় বকা দেয়।
তখনই তার মামাতো বোন সেখানে চলে আসে।
কি রে মিষ্টি, তুই এখানে কি করছিস? আমার ঘরে তুই কেন এসেছিস? তোর কি কোনো কাজ নেই? সারাদিন শুধু বসে থাকিস? না না বোন, আমার মনটা আসলে একটু খারাপ হয়েছিল, তাই আমি তোমার ঘরে এসেছিলাম। তোর তো শুধু কাজে ফাঁকি দেওয়ার বাহানা। এখন যা তো আমার ঘর থেকে, আর কোনোদিন আমার ঘরে আসবি না, তোকে যেন এখানে না দেখি।
তারপর মিষ্টি সেখান থেকে চলে যায়। আর কিছুক্ষণ পর তার মামা তাকে ডেকে বলল,
মিষ্টি, আমি বাজারে যাচ্ছি, তোর কি কিছু লাগবে? লাগলে আমায় বল, আমি তোর জন্য বাজার থেকে নিয়ে আসবো।
আরে না না মামা, আমার কিছু লাগবে না, তুমি বাজারে যাও।
তারপরে মিষ্টির মামা বাজারে চলে গেল।
এই তুই বাবাকে কি বলছিলি? তারা এক্ষুনি তোকে মজা দেখাচ্ছি। আরে মা, কোথায় তুমি? তাড়াতাড়ি এখানে এসো, দেখো কি হয়েছে। কি হয়েছে? কেন আমায় ডাকলে? দেখো মা, মিষ্টি আমাদের নামে বাবাকে ভুলভাল কিছু বোঝাচ্ছিল। এবার তুমি ওকে বাড়ি থেকে বের করে দাও তো। না মামি, বোন মিথ্যা বলছে, আমি কিছু বলিনি। তোর এত বড় সাহস, আমার মেয়েকে মিথ্যেবাদী বলিস? দাঁড়া, আজকে তোর একদিন কি আমার একদিন। এক্ষুনি বেরিয়ে যায় বাড়ি থেকে। আমি কোথায় যাব মামি? আমার তো কোনো বাড়িঘর নেই, তোমরাই তো আমার সব। মা, তুমি একদমই ওর কথায় গলবে না, ওকে আজকেই বাড়ি থেকে বের করে দাও।
ওকে আমার একদমই সহ্য হয় না।
এই তোকে বলেছি না এই বাড়ি থেকে চলে যেতে, আর যেন কোনোদিন তোর মুখও না দেখি, আর কোনোদিন এই বাড়ি থেকে মুখ তুলেও তাকাবি না। যা, এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যা। ঠিক আছে মামি, আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, আর কোনোদিন তোমাদের মুখোমুখি আমি হব না। যেখানে পারি আমি সেখানেই থাকবো। মিষ্টির চলে যাওয়াতে তার মামি আর মামাতো বোন খুবই খুশি হয়। তারপর মিষ্টি হাঁটতে হাঁটতে একটা জঙ্গলের পাশে চলে আসে। হঠাৎ করেই সে সেখানে দাঁড়িয়ে পড়ে আর দেখে একটা সাপ তার দিকে ছুটে আসছে। সে চুপ করে সেখানে দাঁড়িয়ে রইল। সে মনে মনে ভেবে নিয়েছিল সে আর সেখান থেকে সরবে না, সাপটি যদি তাকে খেয়ে নেয় তাহলে খেয়ে নেবে। কিন্তু হঠাৎ করে তখন সেখানে একটা লোক এসে সেই সাপটিকে তাড়িয়ে দিল।
তোমার কি একটু ভয় করছিল না? তুমি এখানে কেন দাঁড়িয়েছিলে?
তখন মিষ্টি লোকটাকে তার সব কথা খুলে বলল। তাদের মধ্যে কথা হওয়ার পর সেই লোকটা বলল সে তাকে তার মেয়ে বানিয়ে বাড়ি নিয়ে যাবে। তখন মিষ্টিও রাজি হয়ে যায়। তারপরে লোকটার সাথে তার বাড়ি চলে যায়।